ক্ষমতা বড় অদ্ভুত এক নেশা। এই নেশা যখন মানুষের মাথায় চাপে, তখন মানুষ আর মানুষ থাকে না। সে নিজেকে ভাবতে শুরু করে ঈশ্বর। সে ভুলে যায় তার মাথার উপরেও একজন আছেন, যিনি সব দেখেন। আজকের গল্পটি ঠিক তেমনই। একজন অসহায় মায়ের চোখের জল, একজন অহংকারী নেতার ছেলের দম্ভ এবং একজন ছদ্মবেশী নারী আর্মি অফিসারের অগ্নিমূর্তি। গল্পটি শেষ পর্যন্ত শুনুন, কারণ গল্পের শেষ দৃশ্যটি আপনার গায়ের লোম খাড়া করে দেবে। সেদিন ছিল প্রখর রোদের দুপুর। পিচঢালা রাস্তা থেকে যেন আগুনের ভাপ বের হচ্ছিল। বাজারের এক কোণায় ধুলোমাখা একটা ভাঙা ছাতার নিচে বসেছিলেন রহিমা খালা। কপালে ভাঁজ পড়া চামড়া বেয়ে ঘাম ঝরছে, চোখের নিচে কালো দাগ। স্বামী মারা গেছেন 10 বছর আগে, ঘরে অসুস্থ নাতনি। তার ওষুধের টাকা জোগাড় করতেই এই বয়সে তাকে রাস্তায় নামতে হয়েছে। সামনে সাজানো সামান্য কিছু পুঁইশাক আর লাউ। রহিমা খালা ক্লান্ত চোখে এদিক ওদিক তাকাচ্ছেন, যদি কোনো ক্রেতা আসে। হঠাৎ বাজারের শান্ত পরিবেশ চুরমার হয়ে গেল। বিকট শব্দে বাইকের হর্ন বাজিয়ে ধুলো উড়িয়ে তিনটি দামি মোটরসাইকেল এসে ব্রেক কষল রহিমা খালার দোকানের সামনে। মাঝখানের বাইক থেকে নামল রনি। চোখে দামি কালো সানগ্লাস, গলায় মোটা সোনার চেন আর ঠোঁটে জ্বলন্ত সিগারেট। তার সাঙ্গপাঙ্গরা তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। রনি বাইক থেকে নেমে অত্যন্ত ঘৃণার চোখে তাকালো বৃদ্ধা রহিমার দিকে। কর্কশ গলায় সে বলে উঠল, এ বুড়ি, কানে কি কম শুনছিস? রাস্তা কি তোর বাপের সম্পত্তি? এখানে আমার বাইক পার্ক করব, জায়গা ছাড়, সরা এসব জঞ্জাল। রহিমা খালা হাত জোড় করে মিনতি করলেন, বাবা, আমি তো একদম কোনায় বসেছি, তোমাদের তো অসুবিধে হওয়ার কথা না, একটু দয়া করো বাবা, নাতনিটা খুব অসুস্থ, দুটো শাক বিক্রি করেই চলে যাব। রনি তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, দয়া? আর এই বাজারে আমার বাবার হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না, আর তুই আসছিস দয়া চাইতে? ওঠ বলছি, নইলে সব লাথি মারে ড্রেনে ফেলে দেব। রনির কথায় কোনো মায়া দয়া ছিল না। সে এগিয়ে গিয়ে তার চকচকে জুতো দিয়ে সজোরে একটা লাথি মারল রহিমার সবজির ঝুড়িতে। মুহূর্তের মধ্যে সবজিগুলো ধুলোয় ছড়িয়ে পড়ল। রহিমা খালা চিৎকার করে কেঁদে উঠলেন, ও আল্লাহ গো, তুমি এ কি করলে বাবা? আমার সব শেষ হয়ে গেল। এই লাউটা বেচেই তো ওষুধের টাকা হতো, কেন গরিবের পেটে লাথি মারলে বাবা? রনি চিৎকার করে ধমক দিল, চুপ, একদম চুপ, নাটক করবি না। উল্টো আমার পকেট থেকে টাকা সরিয়ে এখন কান্নার নাটক করছিস। আমি নিজের চোখে দেখেছি, বাইক থেকে নামার সময় আমার পকেটে থাকা 5,000 টাকার নোটটা পড়ে গিয়েছিল, আর তুই সেটা তোর ওই ময়লা আঁচলের নিচে লুকিয়েছিস। বের কর টাকা। রহিমা খালা ভয়ে কুকড়ে গেলেন। না না বাবা, আমি টাকা নেইনি, আমি চোর না গো বাবা, আমি নামাজি মানুষ, আমাকে এমন মিথ্যে অপবাদ দিও না গো বাবা, আল্লাহ সইতে পারবে না গো বাবা।
রনির আগে ফুসফুসে বলল, আল্লাহর দোহাই দিবি না, তোদের মতো ছোট লোকগুলোর এই এক স্বভাব, চুরি করে আবার ধর্মের বুলি আওড়াস। ওই কে আছিস, পুলিশে খবর দে, বলবি এই বুড়ি আমার টাকা চুরি করেছে, আজ একে জেলের ভাত খাইয়েই ছাড়ব। বাজারের অনেক মানুষ জড়ো হয়েছে, সবাই দেখছে, কিন্তু কেউ ভয়ে কিছু বলছে না। সবার চোখে মুখে আতঙ্ক। কিন্তু এই ভিড়ের আড়ালে বসে একটি ধারালো চোখ সব কিছু পর্যবেক্ষণ করছিল। তিনি ক্যাপ্টেন নাবিলা, বাংলাদেশ সেনাবাহিনীর একজন চৌকস অফিসার। ছুটিতে বাড়ি এসেছেন। রাস্তার উল্টো পাশে চায়ের দোকানের বেঞ্চে বসেছিলেন তিনি। কালো চশমার আড়ালে তার চোখ দুটো আগুনের মতো জ্বলে উঠল। নাবিলার হাতটা মুষ্টিবদ্ধ হয়ে গেল। তার ইচ্ছা করল এখনই গিয়ে রনির কলার চেপে ধরে তাকে একটা উচিত শিক্ষা দিতে। কিন্তু একজন আর্মি অফিসার জানেন, আবেগ দিয়ে যুদ্ধ জয় করা যায় না। শত্রুকে তার সর্বোচ্চ ভুলের সীমানায় পৌঁছে দিতে হয়, যাতে তার পতনের শব্দটা অনেক জোরে হয়। নাবিলা উঠে দাঁড়ালেন। তিনি জানেন, ইউনিফর্ম পরে বা নিজের পরিচয় দিয়ে সেখানে গেলে রনি হয়তো ভয়ে পিছিয়ে যাবে, কিন্তু তাতে তার আসল পিশাচ রূপটা সবার সামনে আসবে না। তাকে ফাঁদে ফেলতে হবে। নাবিলা রাস্তার পাশ থেকে একটা পুরনো ছেঁড়া চাদর কুড়িয়ে নিলেন। নিজের চুলগুলো একটু উস্কো খুস্কো করে নিলেন। চোখের সানগ্লাসটা পকেটে ঢুকিয়ে মুখে সামান্য ধুলো মেখে নিলেন। মাত্র কয়েক সেকেন্ড, আর তাতেই স্মার্ট আর্মি অফিসার নাবিলা বদলে গেলেন একজন অসহায় দরিদ্র পথের ভিখারিনীতে। তিনি পা বাড়ালেন ভিড়ের দিকে। বাঘ যেমন শিকারের আগে নিঃশব্দ ঘাসের মধ্য দিয়ে এগিয়ে যায়, ঠিক তেমন। নাবিলা ভিড় ঠেলে একদম সামনে চলে এলেন। রহিমা খালা তখনও মাটিতে বসে কাঁদছেন। রনি তার দলবল নিয়ে হাসাহাসি করছে। নাবিলা কাঁপা কাঁপা পায়ে রহিমার পাশে গিয়ে বসলেন। তার কণ্ঠে তখন এক অদ্ভুত করুণ সুর। তিনি বললেন, ও ভাইসাব, ও মনিবরা, আপনারা থামেন। আপনারা দেখছেন না মা জননী কেমন করে কাঁদছেন? ওনার বয়স হয়েছে, ওনাকে মাফ করে দেন না ভাই। গরিব মানুষ চুরি করবে কেন? রনি বিরক্ত হয়ে বলল, আরে এই আপদ আমার কোত্থেকে এলো? ওই তুই কে রে? এ বুড়ির মেয়ে নাকি? গায়ের গন্ধে তো টেকা যাচ্ছে না, সরে যা এখান থেকে। নাবিলা মাথা নিচু করে বললেন, আমি কেউ না ভাই, আমি পথের মানুষ। কিন্তু আমার মা বলতো, গরিবের চোখের পানি আর আল্লাহর আরশ, এ দুটোর মধ্যে কোনো পর্দা থাকে না। আপনি ওনাকে মিথ্যে অপবাদ দিয়ে কাঁদাচ্ছেন, এর বিচার কিন্তু প্রকৃতি করবে। রনি অট্টহাসি দিয়ে বলল, প্রকৃতি বিচার করবে? ওই শুনছিস তোরা, এই ভিখারি নিয়ে আমাকে জ্ঞান দিচ্ছে। শোন ওই ছেঁড়া কাপড় পরা মেয়ে, এই এলাকায় আমি যা বলি সেটাই আইন, সেটাই প্রকৃতি। আমার বাবা এই এলাকার চেয়ারম্যান, প্রশাসন আমার পকেটে থাকে, আর তুই আসছিস আমাকে শেখাতে কোনটা পাপ আর কোনটা পুণ্য? নাবিলা এবার মাথা তুলে সোজা রনির চোখের দিকে তাকালো। ক্ষমতা পকেটে থাকে ভাই, কিন্তু সম্মান থাকে মানুষের মনে। বাবার পরিচয়ে তো সবাই বড় হতে পারে, কিন্তু নিজের কর্ম দিয়ে কয়জন বড় হতে পারে? ওনাকে ছেড়ে দিন, ওনার টাকা চুরির প্রমাণ তো আপনার কাছে নেই।
রনি রাগে লাল হয়ে গেল। প্রমাণ? আমার মুখের কথাই প্রমাণ। তুই বেশি কথা বলছিস কেন রে? মনে হচ্ছে তোর পিঠের চামড়া আর রাখতে ইচ্ছে নেই। এই বুড়ির সাথে তোকেও আজ জেলে ঢোকাবো। নাবিলা শান্ত কিন্তু ভারী গলায় বললেন, জেলে ঢোকাবেন? ভালো, কিন্তু মনে রাখবেন, ক্ষমতার দম্ভে ফেরাউনও টেকেনি। আপনি তো সামান্য নেতার ছেলে। রনির ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তার চোখ দিয়ে যেন আগুন বের হচ্ছে। বাজারের সবাই শ্বাস বন্ধ করে দেখছে। কেউ ভাবতে পারছে না যে একজন ভিখারিনী কিভাবে রনির মুখের ওপর এভাবে কথা বলার সাহস পায়। রনি চিৎকার করে বলল, কি বললি তুই? ফেরাউন? আমি সামান্য নেতার ছেলে, তোর এত বড় সাহস? আজ তোকে আমি জ্যান্ত কবর দেব। রনি প্রচণ্ড রাগে নাবিলার দিকে তেড়ে গেল। সে হাত তুলল নাবিলাকে সজোরে চড় মারতে। বাতাসের বেগ বেড়ে গেল। রনির হাত নাবিলার গালের কাছে আসতেই রহিমা খালা ভয়ে চোখ বন্ধ করে ফেললেন। রনি ভেবেছিল এটি একটি দুর্বল মেয়ের গাল। সে ভেবেছিল তার এই হাত কেউ আটকানোর ক্ষমতা রাখে না, কিন্তু সে জানত না সে হাত দিয়েছে জীবন্ত আগুনে। হঠাৎ একটা হাড় ভাঙার মটমট শব্দ এবং রনির গগনবিদারী আর্তনাদ শোনা গেল। রনির হাত নাবিলার গালের কাছে পড়ার ঠিক 1 ইঞ্চি আগে নাবিলা বিদ্যুৎ গতিতে তার হাতটি ধরে ফেলেছেন। এটি কোনো সাধারণ ধরা নয়, এটি সেনাবাহিনীর প্রাণঘাতী রিস্ট লক। নাবিলা বসা থেকে ঝট করে উঠে দাঁড়ালেন। তার গায়ের সেই কুঁজো ভঙ্গি নিমেষে উধাও হয়ে গেল। তার চোখে এখন কোনো ভয় নেই, আছে ইস্পাত কঠিন দৃঢ়তা। নাবিলা রনির হাত মুচড়ে ধরে গম্ভীর স্বরে বললেন, হাতটা নামাও। ইউনিফর্ম গায়ে নেই বলে কি হাত ভাঙতে ভুলে গেছি ভেবলে? রনি ব্যথায় কোকাতে কোকাতে বলল, আহ, উফ, আহ, কে তুই? হাত ছাড়, আমার হাড় ভেঙে যাচ্ছে, ছাড় বলছি। নাবিলা আরও জোরে চাপ দিয়ে বললেন, ভিখারিনী ভাবছিলে তাই না? ভেবেছিলে যা খুশি তাই করবে, কিন্তু ভুলে গিয়েছিলে এই দেশের প্রত্যেকটা মা বোনই এক একটা সৈনিক, যদি প্রয়োজন হয়। রনি তার দলবলকে উদ্দেশ্য করে চেঁচিয়ে বলল, তোরা কি দেখছিস? মার একে, মেরে শেষ করে দে। রনি সাঙ্গপাঙ্গরা এগোতে যাবে, ঠিক সেই মুহূর্তে হঠাৎ সাইরেন বেজে উঠল। বাজারের এক প্রান্ত থেকে ধুলো উড়িয়ে একটি জলপাই রঙের আর্মি জিপ এবং পুলিশের ভ্যান দ্রুত গতিতে এসে ব্রেক কষল। গাড়ি থেকে চারজন সশস্ত্র সেনা সদস্য এবং পুলিশ অফিসাররা দৌড়ে নামল। তাদের ভারী বুটের শব্দে মাটি কেঁপে উঠল। তারা এসেই ঘিরে ফেলল রনি এবং তার বাহিনীকে। সেনা সদস্যরা নাবিলার সামনে এসে শটান সালুত করল, ম্যাম, এরিয়া সিকিওর্ড, আপনার হুকুমের অপেক্ষায়। মুহূর্তের মধ্যে বাজারের বাতাস বদলে গেল। রনির চোখ কপালে উঠে গেল। সে ব্যথায় ও ভয়ে কাঁপতে কাঁপতে ওপরের দিকে তাকাল। তার সামনে দাঁড়িয়ে থাকা সেই ধুলোমাখা মেয়েটি এখন যেন সাক্ষাৎ দেবী দুর্গা। নাবিলা নিজের গায়ের ছেঁড়া চাদরটি ছুঁড়ে ফেলে দিলেন। পুলিশ ইন্সপেক্টরের দিকে তাকিয়ে তিনি বললেন, ইন্সপেক্টর, অ্যারেস্ট হিম। ইন্সপেক্টর তৎক্ষণাৎ সালুট দিয়ে বললেন, জি ম্যাডাম। এই, হ্যান্ডকাফ লাগাও ওকে।
রনি এবার পুরোপুরি ভেঙে পড়ল। সে মিনতি করে বলল, ম্যাডাম, ভুল হয়ে গেছে ম্যাডাম, আমি বুঝতে পারিনি আপনি আর্মি অফিসার, আমাকে মাফ করে দেন, আমি বাবার পরিচয় দিয়ে। নাবিলা ধমক দিয়ে তাকে থামিয়ে দিলেন, চুপ, একদম চুপ! বাবার পরিচয়? আরে বাবার পরিচয় তো কাপুরুষরা বাঁচে। আজ থেকে জেলের চার দেওয়ালের মধ্যে বসে ভাববে, আসল পুরুষ হতে হলে ক্ষমতা লাগে না, লাগে মনুষ্যত্ব। যে রনির ভয়ে বাঘে মহিষে এক ঘাটে জল খেত, আজ সে মাথা নিচু করে পুলিশের গাড়িতে উঠল। জনতা আজ উল্লাসে ফেটে পড়ছে। নাবিলা এগিয়ে গেলেন রহিমা খালার দিকে। রহিমা খালা এখনও বিশ্বাস করতে পারছেন না তার চোখের সামনে কি ঘটে গেল। নাবিলা নিজের পকেট থেকে রুমাল বের করে পরম মমতায় রহিমা খালার মুখের ধুলো মুছিয়ে দিলেন। তারপর মাটিতে ছড়িয়ে থাকা সবজিগুলো একজন আর্মি অফিসার হয়েও নিজের হাতে কুড়িয়ে ঝুড়িতে তুলে দিলেন। নাবিলা নরম সুরে বললেন, খালা, আমাকে চিনতে পারলেন না? আমি পাশের গ্রামের নাবিলা। ছোটবেলায় আপনার কাছ থেকে কত আমড়া মেখে খেয়েছি। আপনি কাঁদবেন না। আপনার এই সবজির ঝুড়ির দাম ওই রনির বাইকের চেয়েও অনেক বেশি, কারণ এই উপার্জনে সততা আছে। রহিমা খালা কান্নারত সুরে বললেন, আল্লাহ তোর ভালো করুক রে মা, তুই আমারে বাঁচাইলি, তুই তো মানুষ না মা, তুই ফেরেশতা। নাবিলা মৃদু হেসে বললেন, আমি ফেরেশতা নই খালা, আমি আপনাদেরই মেয়ে, আর এই পোশাকটা পরেছি আপনাদের রক্ষা করার জন্যই। যতদিন আমাদের শরীরে এক ফোঁটা রক্ত আছে, কোনো রনি বা কোনো ক্ষমতাধর ব্যক্তি আপনাদের উপর অন্যায় করতে পারবে না। নাবিলা রহিমা খালার হাতে কিছু টাকা গুঁজে দিয়ে তাকে বুকে জড়িয়ে ধরলেন। অস্তগামী সূর্যের আলোয় সেই দৃশ্যটি যেন এক অপরূপ ছবি হয়ে রইল। আজকের এই ঘটনাটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু ন্যায় বিচার সেই অন্ধত্ব দূর করে দেয়। নাবিলা প্রমাণ করে দিলেন, পোশাক ময়লা হতে পারে, ভিখারির সাজ হতে পারে, কিন্তু যার মেরুদণ্ড সোজা, তাকে কেউ দমাতে পারে না। মনে রাখবেন, দুর্বলের উপর অত্যাচার করে যারা নিজেকে শক্তিশালী ভাবে, তারা আসলে পৃথিবীর সবচেয়ে অসহায় ও দুর্বল মানুষ। অন্যায়ের প্রতিবাদ করতে কোনো বিশেষ পোশাক বা পদবীর প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধু একটি সাহসী হৃদয়। আপনার চোখের সামনে অন্যায় হতে দেখলে চুপ থাকবেন না, কারণ আজকের ভুক্তভোগী অন্য কেউ, কিন্তু কালকের ভুক্তভোগী আপনিও হতে পারেন।
গল্পটা কেমন লাগলো বন্ধু? যদি তোমার ভালো লেগে থাকে, তবে আমাদের এই ছোট্ট পরিবারের অংশ হয়ে যাও। পরের গল্পটাও সবার আগে দেখার জন্য এক্ষুনি নিচের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দাও। আর হ্যাঁ, ঘন্টা বাটনটাও বাজিয়ে দিও, যেন নতুন গল্প এলেই তোমার কাছে খবর পৌঁছে যায়। ধন্যবাদ।